মূলত হচ্ছে আমার নতুন ট্যাঙ্ক এখানে রেডি হচ্ছে, এই মাছগুলোকে আমি নতুন ট্যাঙ্কে শিফট করবো রেডি হওয়ার পরে।
সেই কারণে হচ্ছে হয়তো অনেক অত সুন্দর হয় না, বাট আমার সুন্দরের দরকার নেই। চিন্তা ভাবনা আছে এগুলোতে আমি আগামীর জন্য ব্রুড তৈরি করি। তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রায় অনেক দিন হয়ে গেল যে আমি যে আমার যেটা আসল নিজের ফার্ম, সেই ফার্মের ভিডিও আপনাদেরকে দেখাই। এই ফার্মটা মোটামুটি বন্ধই করে দিয়েছিলাম, বাট হঠাৎ করে কেন জানি আমার মন চাইলো যে আবার নতুন করে শুরু করি। তো আবার নতুন করে শুরু করতেছি। তো আজকে কয়েকদিন পর আসলাম আর কি। এখানে আসলে থাকা হয় না, সেই জন্যই আর কি মাছ এখানে পালা হয় না। তো আপনাদেরকে দেখায় আমার এখানে অল্প কিছু মাছ আছে, আর এখানে নতুন কিছু ট্যাঙ্ক করতেছি আমি। তো ট্যাঙ্কগুলো কীভাবে করতেছি বা কী কী ট্যাঙ্ক করতেছি আর কী কী আছে ওগুলোই ছোটো করে দেখাই দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে একটা আমার ককশিটের ট্যাঙ্ক, আগেরই ট্যাঙ্ক। এখানে শর্ট টেল আর গাপ্পি আছে কিছু, এদেরকে একটু খাবার দিয়ে দিই, তাহলে এরা আসবে একটু সবাই। এগুলো আমি ব্রিডিং এর জন্য তৈরি করতেছি। আর এখানে আমার আরটিপি আছে, নিউ অ্যাডাল্ট, এগুলো কি বাচ্চা থেকে বড় হচ্ছে। আর কিছু জেব্রা আছে, অল্প মাছ, ঠিক আছে। তো একটু যদি কাছ থেকে দেখাই আর এগুলো সম্পর্কে যদি বলি, তো এখানে যেগুলো আছে, এখানে দুইটা জাতের শর্ট টেল আছে। রেডি হওয়ার পরে আপাতত জাস্ট এখানে টেম্পোরারি রাখছি। আর এখানে আছে হচ্ছে কোহাকু শর্ট টেল আর রেড শর্ট টেল। কোহাকু শর্ট টেলটা সম্পর্কে যদি বলি, এটা হচ্ছে এই যে লাল সাদা যে শর্ট টেলটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে কোহাকু শর্ট টেলটা। আর রেড শর্ট টেল হচ্ছে একদম সম্পূর্ণ রেড কালারের যে শর্ট টেলটা, ওটা হচ্ছে রেড শর্ট টেল। তো এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে যে একটা সাদা কালো, সরি লাল সাদা, আর একটা জাস্ট লাল। আর আরেকটা পার্থক্য আছে এদের, পার্থক্যটা হচ্ছে যে কোহাকু যে শর্ট টেলটা আছে এটা হচ্ছে অ্যালবিনো। অ্যালবিনো কেন? কারণ হচ্ছে এটা চোখটা হচ্ছে লাল, ঠিক আছে। আর যেটা রেড শর্ট টেল আছে এটা হচ্ছে আপনার চোখটা কালো। এখন এই দুইটার মধ্যে চোখ লাল কালো হওয়ার মধ্যে একটা সুবিধা আর অসুবিধা আছে, সেটাও বলে দিই আপনাদেরকে। যে মাছগুলোর আপনার চোখ লাল হয় সেই মাছগুলোর একটা অসুবিধা থাকে। অসুবিধাটা কি? সেই মাছগুলো বাচ্চা প্রচুর খায়, মানে নিজের বাচ্চা নিজে অনেক খায়। আর যে মাছগুলোর চোখ কালো তারা বাচ্চা কম খায়। এখন এটাকে আমি আমার নিজের মতো করে যদি একটু ব্যাখ্যা দিয়ে শুনাই আপনাদেরকে, এটা বাচ্চা কম খাওয়ার কারণ হচ্ছে কালো মাছগুলো হচ্ছে পানিতে যেখানে প্লান্ট থাকে বা অন্ধকার থাকে সেই জায়গায় আর কি দেখতে পায় না সেভাবে, বাচ্চা তো অনেক ছোটো ছোটো হয়, তো বাচ্চাগুলো সেভাবে দেখতে পায় না। আর যেগুলো অ্যালবিনো প্রজাতির সেইগুলোর বাচ্চাগুলো হয় সাদা উজ্জ্বল, আর ওদের চোখও হয় লাল, ওরা সহজেই দেখতে পায় আর হচ্ছে খাইতে পারে আর কি, এটাই। আর এই ব্যাখ্যাটা সম্পূর্ণ আমার নিজের মতে আর কি, আমার নিজের জায়গা থেকে দিলাম। তো এটা বিভিন্ন এক একজনের এক এক রকম মত থাকতে পারে। দেন এই ট্যাঙ্কটা দেখাই।
এই ট্যাঙ্কটার মধ্যে আমার দুই তিন এটা সম্পর্কে বলি আপনাদেরকে। এটা মূলত হচ্ছে আমার একটা গাপ্পি ট্যাঙ্ক ছিল, বাট হচ্ছে সেই গাপ্পিগুলো শেষ হওয়ার পরে আমি নতুন করে এখানে কিছু আরটিভির বাচ্চা দিছিলাম। আমার কাছে টপ নচ কোয়ালিটির কিছু আরটিভি ছিল যেগুলো এখন নাই, সেল হয়ে গেছে। তো সেই আরটিভিরই কিছু বাচ্চা আমার ছিল, সেই বাচ্চাগুলো আমি এখানে দিয়ে রাখছিলাম। জাস্ট আমি সেভাবে টেক কেয়ার করতে পারিনি আসলে মাছগুলোর, বাট এগুলো যে কোয়ালিটি আসতেছে, কোয়ালিটি দেখে আমি নিজেই আসলে অনেক মুগ্ধ হয়ে গেছি একদম। দেখেন আপনাদেরকে দেখাই, একদম ছোট বাচ্চা হিসেবে প্লাস হচ্ছে এদেরকে বিন্দুমাত্র যত্ন করি নাই, তাতে এদের কোয়ালিটি দেখেন, ঠিক আছে? এই হচ্ছে কোয়ালিটি আরটিভি। তো চিন্তা ভাবনা আছে এগুলোতে আমি আগামীর জন্য ব্রুড তৈরি করবো। এখানে একটা হয়তো বা কোনোভাবে সান্তাক্লজের বাচ্চা ঢুকছিল, যেখানে একটা সান্তাক্লজের মেল দেখতেছি, আমি এখন সরাই দিব এখান থেকে। আর এখানে যে জেব্রাগুলো আছে, এখানে জেব্রা আমি এক বড় ভাইয়ের কাছ থেকে অল্প কিছু জেব্রার বাচ্চা নিয়ে আসছিলাম আর কি, সেই বাচ্চাগুলো আছে এখানে অল্প কিছু। এগুলো আপাতত হচ্ছে ব্রিডিং এর জন্য, এখানে যাই আছে সব ব্রিডিং এর জন্য রেডি করছি। জাস্ট শর্ট টেল যদি দেওয়ার প্রয়োজন হয় শর্ট টেল এখন দিতে পারবো, তাও অল্প পরিমাণে। রেড শর্ট টেলটা হোলসেল দেওয়া যাবে, বাট হচ্ছে কোহাকু যেটা শর্ট টেল আছে ওটা অল্প করে দেওয়া যাবে। এইটাই হলো মনে করেন যে হচ্ছে আপাতত এই দুই ট্যাঙ্কের আছে। এই আর কি। আসলে ট্যাঙ্কের হচ্ছে নিচে কালো, তো সেই কারণে হচ্ছে অনেক সময় বোঝা যায় না কানগুলো, বাট হচ্ছে এদের কানগুলো এই বয়সে মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা মানে যে কয়টা মেল আছে এখানে তিনটা চারটা, প্রত্যেকটারই কানগুলো অনেক সুন্দর। আর হচ্ছে এই ট্যাঙ্কটার একটা সুবিধা বলি, বা হচ্ছে এখানকার ট্যাঙ্কগুলোর সুবিধা কি, এখানকার ট্যাঙ্কগুলোর মধ্যে আমি শ্রিম্প করছি, এই ট্যাঙ্কগুলোর মধ্যে নিচে কিন্তু শ্রিম্পের বাচ্চাদের ভরা, হয়তো বা দেখা যায় না বা বোঝা যায় না, এখানে রেড শ্রিম্পের বাচ্চাদের ভরা। আর এখানে যেই মাছই করি আমি, এটাকে যদি আমি খাবার ঠিকমতো নাও দিই তবু হচ্ছে এটা মরে না, মানে খাবার না পায় অ্যাটলিস্ট মরে না। কারণ কি শ্রিম্পটা হচ্ছে এরা শ্রিম্পের বাচ্চাগুলো খায়, খেয়ে হচ্ছে ওগুলো দিয়ে ওদের মোটামুটি একটা খাবারের চাহিদা পূরণ হয়ে যায়। আচ্ছা, অতঃপর যদি আমি আরেকটা ট্যাঙ্ক দেখাই, এই যে এখানে আসলে তেমন কিছুই নাই, এখানে জাস্ট হচ্ছে শ্রিম্প ট্যাঙ্ক পরিষ্কার করছিলাম। তো সেই শ্রিম্প ট্যাঙ্ক পরিষ্কার করলে আমরা পানিটা একটা জায়গার মধ্যে আবদ্ধ করে রাখি, কজ সেখানে অনেক বাচ্চা চলে আসে শ্রিম্পের। এই ট্যাঙ্কের মধ্যেও সেম, এগুলো তো ট্যাঙ্ক না, এগুলো হচ্ছে বালতি। দেন আপনারা যারা আগের ভিডিও দেখেন, এটা হচ্ছে আমার অনেক আগের একটা চারি। তো এটার মধ্যে এখন অল্প কিছু রেড শ্রিম্প আর অল্প কিছু সান্তাক্লজ আছে। সান্তাক্লজ আমাদের শর্ট টেলের ট্যাঙ্কেও আছে। আচ্ছা, শর্ট টেলের ট্যাঙ্কটা মূলত সান্তাক্লজ গাপ্পি করতাম, বাট এখন শর্ট টেল রাখছি টেম্পোরারি হিসেবে, এই আর কি। আর এটাও আমাদের একটা আগে লবস্টার ট্যাঙ্ক ছিল, এখন এটার মধ্যে আমরা কিছু গাপ্পি রাখছি রেড মেটাললেস ব্রিডিং এর জন্য, এবং শ্রিম্প করতেছি এটার মধ্যে। গাপ্পি এখানে বেশি নাই তো, দু এক জোড়া আছে, তো সেভাবে হয়তো বা বোঝা যাচ্ছে না। আর শ্রিম্প আছে এখানে। এই আর কি এগুলো ট্যাঙ্কের অবস্থা। এখন ভাই নতুন ট্যাঙ্ক যেগুলো তৈরি করতেছি, এই যে এখানে এইটুকু জায়গার মধ্যে আমি চারটা ট্যাঙ্ক করবো আর কি। এখানে এইটুকু হচ্ছে ইট গাচ্ছি দুইটা, এই যে ইটগুলো এইভাবে গাচ্ছি, এখানে দুইটা করে ইট গাঁথা হচ্ছে, এটার উপরে আর একটা করে ইট গাঁথা হবে। সময় বা ব্যস্ততার কারণে আসলে করা হচ্ছে না। আর এখানে আরেকটা ট্যাঙ্ক করছি ছোট করে, এটা আসলে কাজ মোটামুটি হয়ে গেছে। আর আর এই ট্যাঙ্কটার কাজ আসলে সম্পূর্ণ হয়ে গেছে। আর এই সম্পূর্ণ কাজটা কিন্তু হচ্ছে কোনো মিস্ত্রি দিয়ে করা হয় নাই, সম্পূর্ণ কাজটা আমি নিজেই করছি। সে কারণে হচ্ছে হয়তো বা অনেক অত সুন্দর হয় না, বাট আমার সুন্দরের দরকার নাই, আমার হচ্ছে কাজের কাজ হইলেই হইলো। এখানে জাস্ট হচ্ছে পানি বের হওয়ার জন্য বা হচ্ছে ওভারফ্লো এর জন্য জাস্ট আমি একটা পাইপ দিছি। আর এখানে হচ্ছে, এখানেও আমি সেম ওই যে ওইভাবেই দুইটা করে ইট দিছি। আর হচ্ছে এটার নিচে আমি আগে প্লাস্টার করে নিছিলাম, ঠিক আছে? দেখাই দিই এই ট্যাঙ্কটা থেকে ভালো, এটার থেকে বেটার হচ্ছে এখানে যদি বুঝাই দিই, এই যে এখানে আগে আমি তলাটা প্লাস্টার করছি, নিচে অবশ্যই পলিথিন দিছিলাম, মাটি শক্ত করছিলাম, করার পরে হচ্ছে তারপরে ওই প্লাস্টারের উপরে ইট গাঁথছি, যে কারণে হচ্ছে হবে কি যে হচ্ছে ইটটা যখন আমরা গাঁথবো ইটটা শক্ত হবে আর কি, ভিত্তিটা মজবুত হবে মোটামুটি। আর এখানে আমরা হচ্ছে এই দিক দিয়ে আরেকটা ইয়া দেবো, দেওয়ার পরে এদিক দিয়ে দিব, দিয়ে হচ্ছে এভাবে আমরা চারটা করবো। আবার এমনও করতে পারি যে হচ্ছে এভাবে লম্বায় লম্বায় চারটা করতে পারি আর কি। এটা আমি এখন শিওর না, বাট কাজ সময় যখন পাবো সুবিধা মতো কাজ করার সময় করবো আর কি। আর এটার মধ্যে আপাতত আমরা হচ্ছে ট্যাঙ্কটার মধ্যে কলা গাছ দিয়ে দিব, কলা গাছ বা হচ্ছে কচুর গাছ কেটে দিয়ে দিব, যে কারণ যাতে হচ্ছে এটা যে সিমেন্টের যে খালটা আছে সেটা যেন হচ্ছে বিলুপ্ত হয়ে যায় আর কি। এই মোটামুটি অবস্থা বর্তমানে। আসলে বাইরে অনেক শব্দ হচ্ছে, ফুটবল খেলা চলতেছে ওইদিকে, তো ভিডিওটা আর বড় করবো না, মোটামুটি অনেক বড় হয়ে গেছে ভিডিও। আমার চ্যানেলের মধ্যে আমি সেভাবে ভিডিও আপলোড দিই না, তো যারা আছেন নতুন তারা আমাকে জানাবেন যে হচ্ছে আমি এইভাবে ভিডিও কন্টিনিউ করবো কিনা, বা হচ্ছে ফার্মে ভিডিও করা কন্টিনিউ করবো কিনা, আর নাকি হচ্ছে ফার্ম ভিজিটের ভিডিও দেখতে চান। গত পরশু দিন একটা ফার্ম ভিজিটের ভিডিও আপলোড দিছিলাম। চ্যানেলে যেহেতু রেগুলার না সেই হিসেবে মোটামুটি ভালোই রেসপন্স পাইছি, তো সবাই একটু করে কমেন্ট করবেন, আর কারো যদি কোনো মাছ প্রয়োজন হয় আমাকে জানাবেন। ধন্যবাদ।